Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামুল্লাহ। কোনো পরিবারের আত্মীয় স্বজনরা যদি কবর মাজার পূজারী হয়ে থাকে তাদেরকে কি যাকাত দেয়া যাবে? যদি তারা কবর মাজার পূজা করে তাহলে তারা বড় শিরক কুফরিতে লিপ্ত, তাদের ঈমান ভঙ্গ করেছে তারা। আর যাকাত হচ্ছে মুসলিমদের জন্য, যারা বড় শিরক কুফরি করে তাদের ইসলামে কোনো অংশ নেই। আর এরকম ক্ষেত্রে অজ্ঞতা কোনো শরঈ ওজর নয় যে আল্লাহর কাছে সেটি গ্রহণযোগ্য হবে, কারণ আজকাল জানার বিভিন্ন সোর্স রয়েছে আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে। এমন কোনো মানুষ নেই যে আল্লাহর দিন সম্পর্কে জানার তার সুযোগ নেই, আছে, কিন্তু তার সামনে আসলে সেটি ইগনোর করে, উপেক্ষা করে, শুনতে চায় না, জানতে চায় না। যদি এরকম আত্মীয়দের জাকাত না দেয়া যায় তাহলে বেশ কয়েক বছর যে এমন আত্মীয়দের জাকাত দিয়েছেন, এত বছরের জাকাত কি পুনরায় আদায় করতে হবে? যেটা অতীত হয়ে গেছে, আল্লাহ মাফ করুন। একটি শুভাত সংশয় ছিল যে এরাও হয়তো মুসলিম, দিয়েছেন, হয়তো আল্লাহ কবুল করবেন, কিন্তু আগামীতে জানার পরে কোনো ঈমান ভঙ্গকারী ব্যক্তিকে জাকাত দেবেন না। যে বড় শিরক করে, কবর মাজারে সেজদা করে, পূজা করে, খাসি মোরগ জবাই করে, তাদেরকে জাকাত দেবেন না। যারা একেবারে সলাৎ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ মোটেই পড়ে না, শুধু জুমা জুমা নামাজ, তাদেরকে জাকাত দেওয়া জায়েজ নাই। যারা নাস্তিক, হ্যাঁ, আর মানবরচিত বিধানে বিশ্বাসী, আদর্শগতভাবে সেগুলিকে বিশ্বাস করে, তাদেরকে জাকাত দেওয়া যাবে না, এরা ঈমান ভঙ্গ। সাহের, জাদুকর, গণক, জ্যোতিষী, তাদেরকে জাকাত দেওয়া যাবে না। কারণ রাসূলুল্লাহ হাদিস রয়েছে যে জাকাত নেবে কার কাছ থেকে আর দেবে কাকে, বলছেন তু খাজুমিন আগনিয়াহিম ফাতুরাদ্দু আলা ফুকারাহিম, সেই বুখারী মুসলিমের হাদিস। তু খাজুমিন আগনিয়াহিম, মুসলিম যারা সচ্ছল ব্যক্তি, বিত্তবান, তাদের কাছ থেকে জাকাত নেওয়া হবে, অর্থাৎ তাদের জাকাত ফরজ, মুসলিম সরকার তাদেরকে গ্রহণ করতে পারবে, অধিকার রাখে। ফাতুরাদ্দু আলা ফুকারাহিম, অতঃপর মুসলিম সমাজে তাদের ফকির গরিব, তাদের অভাবদের মাঝে বিতরণ করতে হবে, অর্থাৎ মুসলিমদের। সুতরাং অমুসলিমকে জাকাত দেওয়া জায়েজ নয়। ঠিক ওই রকমই যারা ঈমান ভঙ্গ করে, মুরতাদ হয়ে যায়, সুস্পষ্ট দলিল রয়েছে আপনার আমার কাছে যে তারা ঈমান ভঙ্গকারী, তাদেরকে জাকাত দেওয়া জায়েজ না। আল্লাহ তাআলা আলাম।